ওয়াকফ সংশোধনী আইন প্রত্যাহারের দাবিতে বিক্ষোভের আঁচ লাগল উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগরেও। কেন্দ্রীয় সরকারের মুসলিম বিরোধী একতরফা নীতি এবং সংবিধান বিরোধী আইনের বিরুদ্ধে আজ জুম্মার নামাজ শেষে ধর্মনগরের লাতুগাঁও, লালছড়া, ঢুপিরবন্দ এবং কাটাউনি এলাকার ধর্মপ্রাণ মুসলিমদের প্রতিবাদী বিক্ষোভে উত্তাল হয়ে ওঠে এলাকা।
বিরোধী কালো আইন বাতিল করতে হবে, নইলে গদি ছাড়তে হবে। কালো আইন মুরা মানছি না। কালো আইনের দ্বারা মুসলমানদের সম্পত্তির উপর সরকারের হস্তক্ষেপ মুরা মানছি না।
মুসলিম পার্সোনাল ল বোর্ডের নেতৃত্বে গোটা দেশের মুসলমানরা ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়েছেন। পুরো মাসব্যাপী গ্রামগঞ্জ থেকে শুরু করে শহর, শহর থেকে প্রতিটি মসজিদে মসজিদে কালো ব্যাজ পরে এই আইনের তীব্র বিরোধিতা করার আহ্বান জানানো হয়। আর সেই মতে আজ শুক্রবার বাদ জুম্মা কেন্দ্রীয় সরকারের ওয়াকফ সংশোধনী আইন দু হাজার পঁচিশ প্রত্যাহারের দাবিতে সমস্ত দেশের সাথে সামঞ্জস্য রেখে উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগরের লাতুগাঁও, লালছড়া, ঢুপিরবন্দ এবং কাটাউনি এলাকার সর্বস্তরের জনসাধারণের উপস্থিতিতে এক প্রতিবাদী মিছিল এবং জনসমাবেশের আয়োজন করা হয়। উক্ত সভায় বক্তব্য রাখেন লাতুগাঁও বড় মসজিদের ইমাম মাওলানা হেলাল উদ্দিন। তিনি বলেন, এই ওয়াকফ সংশোধনী আইন সংবিধান বিরোধী, যা সংবিধানের চোদ্দ, উনিশ, একুশ, পঁচিশ এবং ছাব্বিশ নম্বর ধারাকে লঙ্ঘন করে। তাই এই আইন অবিলম্বে প্রত্যাহারের দাবি জানিয়েছেন তিনি। এদিনের সভায় উপস্থিত ছিলেন মৌলানা হালিম উদ্দিন, জামিল হোসেন, মারুফ হোসেন, আব্দুল সালাম, হাজী সোয়াবুর রহমান, শামসুদ্দিন, নিজামুদ্দিন এবং জাকির হোসেন প্রমুখ।
মিডিয়ার বন্ধুরা, আপনারা নিশ্চয় অবগত আছেন যে বর্তমান কেন্দ্রীয় সরকার গত তিন চার দুই হাজার পঁচিশ ইং তারিখে লোকসভা এবং চার চার দুই হাজার পঁচিশ ইং তারিখে রাজ্যসভায় সংখ্যা ও ক্ষমতার বলে ওয়াকফ সংশোধনী বিল দুই হাজার চব্বিশ পাস করে এবং পাঁচ চার দুই হাজার পঁচিশ ইং তারিখে রাষ্ট্রপতি এই বিলে স্বাক্ষর করেন এবং বিলটি আইনে পরিণত হয়। এমতাবস্থায় মুসলিম পার্সোনাল ল বোর্ডের নির্দেশে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সংবিধানের পবিত্রতা রক্ষার্থে এবং সংবিধান বিরোধী ওয়াকফ সংশোধনী এই কালো আইন বাতিলের দাবিতে সারা দেশব্যাপী গণ আন্দোলন চলছে। তারই অংশ বিশেষ আজ আমরা লাতুগাঁও, লালচড়া, ডুফিরবন, কাটাউনি এলাকার কয়েকটি মসজিদ কমিটি সহ এলাকার সর্বস্তরের জনসাধারণকে নিয়ে এক শান্তিপূর্ণ প্রতিবাদী মিছিল ও জনসমাবেশের আয়োজন করেছি। উক্ত জনসমাবেশ থেকে আমরা সরকারকে জানিয়ে দিতে চাই, এই ওয়াকফ সংশোধনী আইন সংবিধান বিরোধী আইন, যা সংবিধানের চোদ্দ, উনিশ, একুশ, পঁচিশ এবং ছাব্বিশ নং ধারাগুলিকে লঙ্ঘন করছে।
অন্যদিকে মুসলমানদের মুসলমানদের মৌলিক অধিকার ও সংবিধানের সংবিধান প্রদত্ত ধর্মীয় অধিকার লঙ্ঘন করছে এবং ধর্মীয় প্রতিষ্ঠান রক্ষা করার অধিকার কেড়ে নিতে চাইছে। এই আইনের মাধ্যমে আমাদের পূর্বপুরুষদের দানকৃত মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, ঈদগাহ, দরগা সহ আশ্রয় কেন্দ্রের মতো ধর্মীয় সম্পদগুলোতে সরকারি হস্তক্ষেপ ও দখলের পথ তৈরি করে তৈরি করা হয়েছে। এই কালো আইন দেশের মানুষের মধ্যে হিংসা, বিদ্বেষ, ফাসাদ ও বিভ্রান্তির সৃষ্টি করবে। তাই আমরা সংবিধান বিরোধী এই কালো আইন মানছি না এবং এই আইনের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং এই আইন যাতে অনতিবিলম্বে প্রত্যাহার করা হয়। অবশেষে আমাদের এই শান্তিপূর্ণ প্রতিবাদী জনসমাবেশ থেকে দেশের রাষ্ট্রপতি, দেশের প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে দাবি জানাচ্ছি যে অনতি অনতিবিলম্বে সংবিধান বিরোধী ওয়াকফ সংশোধনী এই কালো আইন প্রত্যাহার করা হয়। ধন্যবাদ।